কই গো দাদা, বাড়িতে আছো নাকি? বেরো বেরো দাদা, ও দাদা।
এই কি হয়েছে, ডাকছিস কেন তোরা?
আরে ফ্র্যাঙ্কলিন দা, জলদি আসো, জলদি আসো ফ্র্যাঙ্কলিন দা, বলছি একটা অঘটন ঘটে গেছে, জলদি আসো তাড়াতাড়ি। আমরা যে কি দেখলাম ফ্র্যাঙ্কলিন দা, তুমি তাড়াতাড়ি আসো, না হলে বুঝবা না। ফ্র্যাঙ্কলিন দা তুমি তাড়াতাড়ি আসো গো। ফ্র্যাঙ্কলিন দা, আমরা চমকে গেছি।
আরে বল বল বল, কি ঘটনা, কি ঘটনা ঘটেছে তো তোরা এত চমকে গেছিস?
ফ্র্যাঙ্কলিন দা, অবিশ্বাস্য ঘটনা। এই আমাদের যে ভূতিয়া ঘরটা আছে ওখানে খুফিয়া রাস্তা আছে একটা, আমরা দেখে ভয় পেয়ে গেছি, তাই সরাসরি তোমার কাছে এসেছি।
बीच रास्ते में नहीं खड़े होते हैं। जाने दो ना भाई, अब ये क्या नया ड्रामा है? बीच रास्ते में नहीं खड़े होते हैं।
আরে বেটা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ওখানে গিয়ে দেখ ওটা কিসের খুফিয়া রাস্তা, দেখ কোনো সোনা দানা পাস নাকি।
नहीं देखा देखा सब बेकार है।
আর ও সোনা দানা পেলে নিয়ে আসবি, আর যদি গ্রেনি মেরেনি থাকে তাহলে মেরে দিয়ে আসবি।
ও শিট, বিষয়টা তো ভাবার আছে।
हीरो।
গ্রেনি থাকলে তো আমি একদম মেরে কুচালে একদম ভাই কি কুচাল দুঙ্গা ভাই, গ্রেনি থাকলে কুচাল দুঙ্গা ভাই। কোন গাড়িটা নেবো? আমার কাছে তো অনেক গাড়ি। এই আমি কোন গাড়িটা নেই? না আমি এই পোরশাটাই নিয়ে যাই, নীল পোরশাটা ভাই অনেকদিন ধরে চালানো হয় না। তো এই আমি বেরিয়ে গেলাম বাবা, বেরিয়ে গেলাম। এ টমিও, ঘর কো আচ্ছে সে দেখভাল করকে রাখিও, নেই তো তুঝে বহুত মার মারুঙ্গা, তুঝে পাছায় মারুঙ্গা, তেরা পাছায় লাঠি দিয়া মারুঙ্গা, চটি দিয়া মারুঙ্গা, বুঝলি?
এই ছেলে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছেলে গাড়ি থেকে নাম বলছি, এখানে আয়, দেখ তোর দাদা আমরা, আমরা শহরের বড় বড় গুন্ডা, এখানে আয় দেখ শোন। এই তোর নাম কি? তোর এই গাড়িটা আমাদের দিয়ে দে, চাবিটা দে, বুঝলি?
ও ভাই চালাই ট্রাক্টর, বলছে বড় বড় গুন্ডা ভাই।
मौसम बहुत अच्छा है।
এদেরকে ভাই, এদেরকে ভাই কে কে ভাই কে মারে ভাই? আমি ভাই এদেরকে মারছি ভাই, এরা আমার একটা চুনোপুটি ভাই। আরে বাপরে, ওই ওই তোরা কি করছিস, আমাকে মারছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদেরকে একদম, তোদেরকে একদম ঢাক্কি টিকি করে দেবো, ঢাক্কি টিকি ঢাক্কি টিকি ঢাক্কি টিকি। আয় আয়, দেখ দেখ দেখ, আমার এই ডান্ডা হচ্ছে two point two two point two two point two. লে লে এবার তোকে লে ভাই, তুই একদম শরীফ শরীফ লোক ভাই, আমি একদম দেখতে পারি না ভাই। হ্যাঁ গুন্ডা হয়ে ভাই দেখো দেখো কত ভদ্রলোকের মতো জামা পরেছে ভাই, ট্রাক্টর চালায় ভাই, কিন্তু এখানে পুলিশ চলে এসছে।
শহরের মধ্যে মারামারি করছিস ফ্র্যাঙ্কলিন, তোকে ছাড়বো না, তুই জেলে বন্দি হবি এক্ষুনি, তোকে জেলে ছাড়বো। এই বান্দরের মতো লাফাচ্ছিস কেন? এই বান্দরের মতো লাফাচ্ছিস কেন?
দেখো ভাই লিটারেলি আমি ভাই এদের রকেট লঞ্চার চালাবো না তাই কি করব ভাই? হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোরা দেখে দেখে তোরা মজা দেখছিস ভাই, কি বলবো। আর ওই দেখো ভাই আমার, দেখো ভাই কত বড় বড় গাড়ি ভাই, Indian bike driving three ডির ফ্র্যাঙ্কলিনের মতো গাড়ি ভাই। এখানে আরো পুলিশ চলে এসেছে ভাই। লে ভাই লে লে ভাই তোরা ভাই, আমি এখানে ভাই গুন্ডা মারছি, গুন্ডা ক্লিয়ার করছি রাস্তা থেকে ভাই, গুন্ডা শহর থেকে আমি মারছি, আর পুলিশ আমাকে এসে মারছে ভাই। কি বলবো এদের ভাই, what is this ভাই, কি বলবো তোদের ভাই, তোরা পুলিশ নাকি কি ভাই? তোদের মাথায় কি গু ভরা আছে, গোবর ভরা আছে? না আমাকে এখান থেকে তাড়াতাড়ি কাল্টি মারতে হবে, ওদিক দিয়ে আবার ট্রেনও যায় ভাই। আর ওইদিকে দেখো ভাই, কিন্তু ও শিট ভাই, দাঁড়া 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 পুলিশ, দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়িটা ঘুরাই গাড়িটা ঘুরাই গাড়িটা ঘুরাই, তুই দাঁড়া, তুই সামনে এক জায়গায় দাঁড়া না।
আরে শিট, না না ভাই এখানে আরো পুলিশ চলে আসবে, আমি ভাই এখান থেকে তাড়াতাড়ি পালাই। শুধু শুধু গ্যাঞ্জামে আমি পড়তে যাই না ভাই, শুধু শুধু গ্যাঞ্জামে কে পড়ে? তো ভাই চলো এই গাড়িটাকে একটু মডিফাই করে ভাই নিয়ে যাই। আর ভাই দেখো আজকে কিন্তু আমি নতুন রাস্তা নিলাম ভাই, নতুন রাস্তা ইউটার্ন নিলাম ভাই। তো চলো আমি একটু গাড়িটা চালাই, তোমরা দেখো আমি কোন রাস্তা দিয়ে বের হই দেখো। তো ভাই আমি কিন্তু আর এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে আমাদের যেই গ্যারেজটা আছে আমার বন্ধু তুফানের গ্যারেজ, তুফানকে বলবো তুফান গাড়িটা ভালো করে মডিফাই করে দে। এই তুফান, তুফান মেরে দোস্ত, জিগরি দোস্ত, আমার ভালো দোস্ত, আরে গ্যারেজ খোল, এই বান্দর, এই বদমাশ, গ্যারেজটা খোল। কি রে তুফান, এ তুফান গ্যারেজটা খুলবি না? তোর কিন্তু একদম শাটার মাটার কিন্তু একদম আমি কিন্তু একদম ফুটো করে দেবো। লে, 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 লে। তুফান খোল।
আজকে বন্ধ করে রেখেছি, আজকে আমাদের রবিবার বুঝলি, আজকে দোকান বন্ধ।
ও ভাই তুফান দোকান বন্ধ করে রেখেছে, কিন্তু আমার গাড়ি কি হলো? ও শিট ভাই, আমি তো একদম লে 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 ভাই কুত্তা, তোর জন্য মনে হচ্ছে, তোর জন্য। তুই এই দিক দিয়ে গেলি কেন, তুই এদিক দিয়ে গেলি কেন? তোরে মেরে ফেলবো, লে লে তোরে মেরে ফেলছি ভাই। তুই ভাই কি বলবো, এই লোকটা মনে হচ্ছে একদম শনি। ভাই আমাকে একটা গাড়ি নিতে হবে। এই তো, এই তো একটা অটো আসছে ভাই, এই অটোটাকে দাঁড়া ধাক্কা দিয়ে ফেলে দেবো, ধাক্কা দিয়ে ফেলে দেবো। এই অটোওয়ালা নাম যা, তার তেরিকা তার তেরিকা। তো ভাই দেখো আমি কিন্তু এই অটো অটোটা দিয়ে ভাই দেখো সব লোক মেরে দেবো আজকে। ভাই আমি শয়তানি করবো, কেননা ভাই আমি বাড়ি থেকে কত সুন্দর বেরোচ্ছিলাম, ওই গুন্ডাটা এসে আমাকে দেখো ভাই লিটারালি ভাই আমি কোনো অন্যায় করিনি ভাই, কোনো অন্যায় করিনি ভাই, তবুও গুন্ডাগুলো আমার দিনটাই খারাপ করে দিল। তাহলে আমি কেন মারবো না ভাই? আর দাঁড়াও, আমি সমুদ্রের কাছে আজকে এসেছি, তো একটা গান গাই। তো বন্ধুরা, সাগর পারে আইসা আমার কেমন কেমন লাগে, এ সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে। এ বন্ধুরা দেখো দেখো দেখো, কিন্তু ভাই এই গাড়িটা দিয়ে আমি এত মানুষ মারছি মশার মতো, ওই এত মানুষ মারছি মশার মতো, কিন্তু ভাই গাড়িটার তো একদম ডিজেল শেষ ভাই। ভাই আমি জানি না ভাই গাড়িটা শোরুম পর্যন্ত যাবে নাকি। ভাই রে ভাই শোরুম পর্যন্ত গেলে ভাই আমার কপাল ভালো ভাই। তোমরা ভাই তোমরা প্রে করো যাতে গাড়িটা শোরুম পর্যন্ত যায়, নাহলে ভাই আমাকে সেই আধা ঘন্টা হেঁটে হেঁটে যেতে হবে ভাই। ভাই অ্যাটলিস্ট কিন্তু ভাই শোরুম পর্যন্ত গাড়িটা চলে এসছে। তো ভাই গাড়িটার যে মালিক আছে, আমি গাড়িটাকে এখানেই রেখে দেবো। গাড়িটা আমি ভাই রকেট লঞ্চার দিয়ে পুরাবো না, কেননা ভাই যারা নাকি অটো গাড়ি চালায় তারা ভাই গরিব লোক ভাই। আমি যদি ভাই এই অটোটাকে ভাই ইয়ে করে দিই তাহলে তারা খাবে কি? কেননা তাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে ভাই তারও, তাই না ভাই? সবই তো ভাবতে হবে আমাকে। তো ভাই আমি দেখো এখান থেকে কিন্তু একটা ভাই মহেন্দ্রা থার ভালো দেখে একটা গাড়ি পারচেস করে নিলাম ভাই। আর এটাতে ভাই ডিজেল ভাই একদম ফুল ডিজেল পেট্রোল ভাই দুটো এই গাড়িতে আছে। আর ভাই দেখো এটা কিন্তু ফুল সমস্ত কিছু। তো ভাই thank you thank you congratulation জানানোর জন্য। আর ভাই আমাকে এখন খুফিয়া রাস্তাটা জানতে হবে ওটা কিসের খুফিয়া রাস্তা। তো ভাই আমি কিন্তু এখন, ও বাপরে, এখানে আবার কতগুলো গুন্ডা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি তোদের কি চাহিদা এত? হ্যাঁ তোরা কিনতে পারিস না? হ্যাঁ গুন্ডা, তোরা কাজ করে কেন?
ফ্র্যাঙ্কলিন তোকে কাচ্চা খাবো, ফ্র্যাঙ্কলিন তোকে কাচ্চা খাবো।
আমরা গুন্ডামি করি সব সময়। আমরা এই এই মার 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 মার, এই ও বন্দুক চালা, চোর, বন্দুক কেড়ে নে, বন্দুক কেড়ে নে।
এই মার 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 মার, এই চাপবি না, চাপবি না, চাপবি না।
লিটারেলি ভাই তোরা হই হুল্লোড় করতে জানিস, কিন্তু তোরা আমাকে কেউ মারতে পারবি না। লে লে ভাই লে, এবার আয় দেখি, আয় দেখি, লে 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 ভাই দেখেছো ভাই নতুন ভাই টু পয়েন্ট ভাই, আমার এখন সবকিছু টু পয়েন্ট ভাই। লে ভাই লে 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 ভাই আমার টু পয়েন্ট ভাই, একে ফর্টি সেভেনের সামনে ওরা পারে ভাই, কখনো পারে না ভাই। আমাদের যেরকম নতুন channel local gamer A I two point এসেছে ভাই, সেরকম আমার সব বন্দুক এখন ভাই local gamer A I two পয়েন্টের মতো ভাই সমস্ত বন্দুক টু পয়েন্ট হয়ে গেছে। টু পয়েন্ট মানে কি ভার্সন বেড়ে গেছে ভাই। লে ভাই আর সেই ভার্সনের সামনে ওরা পারে। তো ভাই আমরা কিন্তু আর দেরি করবো না ভাই, লোক মারতে মারতে ভাই সোজা চলে যাব, সোজা চলে যাব আমাদের ভুতিয়া ঘরে। আর ভাই ওখানে ওখানে যে ভাই কি খুফিয়া রাস্তা ভাই, সেই রাস্তা আমাকে জানতে হবে, এবং খুফিয়া রাস্তায় কি আছে ভাই সেটা ভাই আমাকে না দেখলে হবে না। কিন্তু ভাই এখানে ধাক্কা লাগিয়ে দিলাম আমি ভাই, আমার মাথায় খালি ঘুরছে ভাই, কিলবিল করে ঘুরছে ভাই। খুফিয়া রাস্তায় সোনামোনা নেই তো? হ্যাঁ খুফিয়া রাস্তায় আবার গ্রেনিরাও থাকতে পারে ভাই, গ্রেনিরা থাকলে আজকে গ্রেনিদের আমি একদম কাচ্চা খেয়ে নেবো। আর বন্ধু তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের লাইক চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাতে একটা লাইক করে দাও ভাই, প্লিজ ভাই ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর কমেন্টে বলো আমাদের ভিডিও তোমাদের কিরকম লাগে ভাই। আজকে কিন্তু শিনচানের পাগলামি আনিনি, তো সে যাই হোক আমি কিন্তু এখন দেখো ভুতিয়া ঘরে ঢুকে গেছি, কিন্তু কোথাও তো ভাই খুফিয়া রাস্তা পাচ্ছি না, মনে হচ্ছে ভাই এই ঘরের ছাদে রয়েছে। তো ভাই আমি ছাদের উপরে উঠে দেখি, তো ভাই ও শিট, এখানে তো ভাই সত্যি খুফিয়া রাস্তা ভাই। চলো চলো উপরে চলো। ও ও মাই ও মাই গড ভাই, লাইক করো সাবস্ক্রাইব করো ভাই, লাইক আর সাবস্ক্রাইব চাই ভাই।